আপনারা কি জানেন আমাদের প্রতিদিনের খাবারের সাথে লুকিয়ে রয়েছে এক ভয়ঙ্কর বিষ, যার নাম ফরমালিন। আজকে আমরা জানব ফরমালিনযুক্ত ফল খেলে আমাদের শরীরে ঠিক কি কি ঘটে থাকে। ফরমালিন মূলত একটি রাসায়নিক পদার্থ যার মূল উপাদান হচ্ছে ফরমালডিহাইড। এটি মূলত মৃতদেহ সংরক্ষণ এবং জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু কিছু অসাধু ফল বিক্রেতা এটিকে দীর্ঘদিন ফল সংরক্ষণের জন্য এবং ফলকে টাটকা রাখার জন্য ব্যবহার করে আসছে, যার ফলে এই ধরনের ফল খেলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তার ভিতরে পেটের সমস্যা, ফরমালডিহাইড হজমে সহায়তাকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে দেয়, যার ফলে গ্যাস্ট্রিক, পেটে ব্যথা এবং ডায়রিয়া হতে পারে। নিয়মিত ফরমালিনযুক্ত ফল খেলে লিভার এবং কিডনির কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়, যা দীর্ঘমেয়াদী কিডনি ফেইলিউরের দিকে ঠেলে দেয়। ফরমালিন মূলত একটি কার্সিনোজেন, অর্থাৎ এটি একটি ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ। ফরমালিনযুক্ত ফল খেলে নাক, গলা এবং শ্বাসনালীতে ক্যান্সার সৃষ্টি হতে পারে। ফরমালিনযুক্ত ফল যেহেতু এটি ফরমালডিহাইড বহন করে, তো সেক্ষেত্রে এটি ফুসফুসে জ্বালা, কাশি এবং হাঁপানির মতো মারাত্মক সমস্যা সৃষ্টি করতে পারে। এটি মাথা ব্যথা, স্নায়বিক সমস্যা যেমন স্মৃতিভ্রংশ এবং একাগ্রতার অভাব তৈরি করতে পারে। তাহলে আমরা কি করব? ফল কেনার পরে অবশ্যই সেটিকে ভালোভাবে ধুয়ে খেতে হবে। কোনো নিরাপদ উৎস থেকে ফল সংগ্রহ করব। চোখ ধাঁধানো উজ্জ্বল মানেই নিরাপদ ফল নয়। ফরমালিন থেকে নিজেকে এবং আপনার প্রিয়জনকে বাঁচান, সচেতন হন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।